নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদীদের রাতভর গুলির লড়াই। ওড়িশা ছত্তীসগঢ় সীমানায় নিহত বারো জন মাওবাদী। এদের মধ্যে একজনের মাথার দাম ছিল এক কোটি টাকা। নিহত হয়েছেন মাওবাদীদের কেন্দ্রীয় কমিটির সদস্য জয়রাম ওরফে চালাপাতি বলে পুলিশ সূত্রে খবর। সিআরপিএফ এবং পুলিশের যৌথ বাহিনী সোমবার ওড়িশার নওপাড়া এবং ছত্তীসগঢ়ের গরিয়াবন্দের সীমানায় মাওবাদীদের জড়ো হওয়ার খবর পায়। তারপরেই শুরু হয় অভিযান। তল্লাশি অভিযানের সময় বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে মাওবাদীরা। তাদের ঘিরে ফেলে পাল্টা জবাব দেয় যৌথ বাহিনীও। রাতভর দুপক্ষের মধ্যে গুলির লড়াই চলে। ওই সীমানা এলাকার জঙ্গলে মাওবাদীদের খোঁজে চলছে চিরুনি তল্লাশি। এই অভিযানকে মাওবাদীদের বিরুদ্ধে বড় সাফল্য বলে দাবি করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি এক্স হ্যান্ডেলে জানান, আমাদের নিরাপত্তা বাহিনী মাওবাদী মুক্ত ভারত গড়তে আরও একটা বড় সাফল্য পেল। ব্যুরো রিপোর্ট, LOTTERY SAMBAD.